মৌসুমিতে আমরা আসার পথে এসেছিলাম পাতিবুনিয়া ঘাট দিয়ে, এখন আমরা যাচ্ছি হুজুতের ঘাট পার হয়ে।
তোর একটা তুলে দিই না ছবি।
বেসিক্যালি এটা বর্ষার সময় আমরা এসেছি, তো বর্ষা কিন্তু হচ্ছে না আলটিমেটলি।
বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই।
আচ্ছা, আপনার এই হাসির পেছনের গোপন রহস্য কি?
গোপন রহস্য হচ্ছে আজকের দিনের এই শান্তিটা।
আমাদের এখানে রুমের দাম কি আছে?
আমাদের রুমের স্ট্যান্ডার্ড রুম হচ্ছে।
Hello friends, welcome back to Tarun Amazing World. আজকে আমরা একটা নতুন বিষয় নিয়ে চলে এসেছি। আজকে আমাদের বিষয় হলো মৌসুনী আইল্যান্ড। মৌসুমী আইল্যান্ডে আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি। এটি আমাদের ভিডিও নম্বর 3। মৌসুনী আইল্যান্ড নিয়ে এটা আমাদের 3 নম্বর ভিডিও। এর আগের দুটি ভিডিওতে আমরা তোমাদের ডেসক্রাইব করেছি কিভাবে কলকাতা থেকে মৌসুনী আইল্যান্ড পৌঁছালাম এবং আরেকটি ভিডিওতে মৌসুমী আইল্যান্ডে সারা দিনের যে দৃশ্য এবং সারাদিন আমরা কি করলাম সমস্ত কিছু তোমাদের তুলে ধরেছি। আজকের ভিডিওতে বিশেষ এক পর্যায়ে আজকের ভিডিওতে আমরা তোমাদের তুলে ধরতে চলেছি মৌসুমী আইল্যান্ডে রাতের দৃশ্য কীরকম হয় এবং রাত্রেবেলায় রিসর্টের মধ্যে কি কি তোমরা করতে পারো এবং কিভাবে তোমরা এনজয় করতে পারো, রাতে কেমনভাবে সেজে ওঠে মৌসুমী দ্বীপ, সেই বিষয়টাই তোমাদের কিন্তু আজকের ভিডিওতে থাকবে।
বিকেল গড়িয়ে রাত হয়েছে, মৌসুমিতেও কিন্তু বেশ যে সময়ের সাথে সাথে যে আবেগ তাও কিন্তু চেঞ্জ হয়েছে অনেক। এখন আমরা আমাদের রুম থেকে বেরিয়ে এই রিসর্টের যে দৃশ্যটা, রাতের দৃশ্যটা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি।
সন্ধে হতেই কিন্তু চলে এলো পকোড়া এবং চা। পকোড়াটা কিন্তু চিকেন পকোড়া, সাথে একটা চাটনিও রয়েছে।
আমরা রাতের যে দৃশ্য এখানে রয়েছে, এখানে বারবিকিউ শুরু করে একটু আগে আমরা খেলাম চিকেন পকোড়া এবং চা, যেটা ওরা স্ন্যাক্সে দিয়ে থাকে। এবং এরপরে তোমাদেরকে বারবিকিউ আমরা অর্ডার করেছি, কী দাম আছে সমস্তটাই তোমাদেরকে তুলে ধরবো ভিডিওতে।
এই জায়গাটাতেই আমাদের লাঞ্চের যে জায়গা, এখানে লাঞ্চ বা ডিনার ওরা করায়। রাত্রেবেলা বেশ সেজে উঠেছে। এটা হচ্ছে এন্ট্রান্স। এবার এই যে পুরো রাউন্ডটা থেকে এইখানটায় যে মাঠটা রয়েছে, এই জায়গাটাতে আড্ডা মারার জায়গা রয়েছে। ওইদিকে একটা দোলনা রয়েছে। এখানে মাঠটাতে যেভাবে সাজানো হয়েছে তোমাদেরকে একবার দেখাই। এখানে বেশ সুন্দর গাছগাছালি দিয়ে জায়গাটা কিন্তু পরিপূর্ণ করা হয়েছে, বেশ ভালো লাগছে ব্যাপারটা। সামনে ওখানে বেশ সুন্দর একটা লাইট জ্বলছে। এই যে লাইটটা, এখানে মিউজিক চলছে চারিদিকে, অনেকে ডান্স কিন্তু এখানে করে। এখানে বারবিকিউ হয়। এই যে ক্যাম্প ফায়ারটা এখানটা আমি ঠিক দেখছি না, অন্যান্য রিসর্ট বা অন্যান্য তোমাদের যে হোটেলগুলো রয়েছে সেগুলোতে দেখলাম ক্যাম্প ফায়ার হচ্ছে ভেতরে, বাট আমাদের এইখানটাতে ক্যাম্প ফায়ারের জায়গাটা এখানে দেখলাম নেই। বারবিকিউগুলো ওরা ভেতরেই বানাচ্ছে, ওখান থেকে বানিয়ে আমাদেরকে এখানে দেবে। বারবিকিউটা কত বললো সাহিলদা?
1 কেজি 450 টাকা,
আর আমরা কত অর্ডার দিলাম? 1.5 কেজি।
1.5 কিলো,
1.5 কিলো কত চাইছে? একই দাম, কোনো ডিসকাউন্ট নেই।
কোনো ডিসকাউন্ট নেই।
আর এক একটা সাইজ কত বললো? 60 গ্রাম করে।
60 গ্রাম
তাহলে বারবিকিউ হচ্ছে আমাদের এখানে তোমার 1.5 কেজি নিলাম আমরা 450 টাকা করে কেজি, আর এক একটা সাইজ হচ্ছে তোমার 60 গ্রাম করে, তাই তো? তো ফেয়ার এনাফ। আমরা এখানে 5 জন রয়েছি মোটামুটি, সো 5 জনের জন্য এটা ফেয়ার এনাফ যা আছে। তো সেক্ষেত্রে আমাদের এইটা বারবিকিউটা অর্ডার দেওয়া হয়েছে। বারবিকিউটা 5 জন মিলে খাবো। তারপর যদি মনে হচ্ছে যে আরও কিছু প্রয়োজন রয়েছে, তখন আমরা ড্রাই চিলি চিকেন অর্ডার দিতে পারি, যেটা আমাদের ওরা বললো এক প্লেট 120 টাকা,
পার পিস থাকবে।
12 পিস থাকবে সেখানে। সেটাও ভালো, তোমরা একবার ট্রাই করতে পারো। এখানে কিন্তু অনেস্টলি স্পিকিং এখানে কিন্তু সব কিছুই অ্যাভেলেবেল আছে। সেটা তো বলতে পারো, অনেস্টলি বলছি ফর the review purpose, তোমরা এখানে যদি আসো, এখানে কিন্তু ড্রিঙ্কস থেকে শুরু করে সব কিছু এখানে অ্যাভেলেবেল থাকে। যদি তোমাদের মনে হয় সেটা করতে পারো। আমি যদিও সেটা বর্জিত, সেটা আমি করি না, বাট স্টিল যদি তোমাদের মনে হয় তোমরা কিন্তু এখানে ড্রিঙ্কস থেকে শুরু করে যাবতীয় কিন্তু সব ব্যবস্থা এখানে রয়েছে। হ্যাঁ, এবার সব ড্রিঙ্কস যেগুলো হয়, যেমন কোল্ড ড্রিঙ্কস বা ওই জাতীয় কিছু, এখানে কিন্তু দামটা একটু বেশি বলতে পারো, কেন এই বাইরে একটু বেশি হবেই। সো অতএব সেটাকে যদি উপেক্ষা করে খেতে পারো, obviously go ahead, no problem. Apart from that, এখানে কিন্তু মানে এই বিচের মধ্যে কোনো রকম তোমার সিকিউরিটির কোনো কিন্তু মানে অসুবিধে নেই। এখানে প্রত্যেকটা জায়গায় সিসিটিভি ক্যাম্প লাগানো আছে। সো ইজিলি তোমরা কিন্তু এখানে সিকিউর থাকবে। এবং রুম থেকে বেরোনোর পর যদি তোমার মনে হয় আমি তালা দিয়ে যাবো, যেতে পারো, চাবি তো রয়েছেই। আর যদি মনে হচ্ছে যে তালা দেবো না, no issue, you can go ahead, কেন কি প্রত্যেকটা জায়গাতে সিসিটিভি দেওয়া আছে। সো ইজিলি তুমি এখানে কিন্তু সিকিউরিটিটা পাবে খুব ভালো। এবং এখানে তোমরা বললে ওরা কাস্টমাইজ করে বিভিন্ন সময় আড্ডা মারার যে ব্যাপারটা সেটা তোমাকে কাস্টমাইজ করে, যেমন আমাদের এইখানে যে তোমাদের এই মাঠের যে জায়গাটা দেখালাম, ওদের রিসর্টের বাইরেটা, এই জায়গাটা আমরা একটা টেবিল পেতে দিলাম, এখানে আমরা সব বন্ধুরা মিলে এখন কিন্তু এখানে একটা আড্ডা দেবো। তো সেটা ওরা করে দিল, ওটা কিন্তু সিস্টেম ছিল না, বাট স্টিল বলাতে ওরা এটা কাস্টমাইজ করে দিল, যেটা কিন্তু একটা ভালো দিক, যেটা আমার খুব ভালো লেগেছে পার্সোনালি। অনেকে করতে চায় না যে কেন খাটবো এটা, বাট স্টিল এটা একটা ভালো দিক এই রিসর্টে। আর সমস্তটাই তোমাদের বলবো, দেখুন এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি ওদের কোনো রকমভাবে অ্যাডভার্টাইজমেন্ট করছি না। ভালো দিক খারাপ দিক সবটাই আমি তুলে ধরবো এই ভিডিওতে, আমার তরফ থেকে যেটা মনে হয় সেটা আমি তোমাদের বলবো। সো এখানে একটা দোলনা রয়েছে, বেশ সুন্দরভাবে এখানে ঝুলছি আমরা। সো এটা একটা বেশ ভালো ব্যাপার। এখন এখানে স্ট্যান্ড লেগে গেছে, এখানে বারবিকিউ তৈরি হবে। যেটা তোমাদের বলছিলাম যে বারবিকিউ তৈরির যে জায়গাটা ওরা ভেতরে করে, তো এখানে দেখলাম যে এরা বাইরে নিয়ে এসছে আলটিমেটলি। সো এই ব্যাপারটা বাইরে না হলে জমে না ঠিক। এই যে বারবিকিউ এখানে রেডি করা হচ্ছে, এবার এখানে এর উপরে উঠবে আস্তে আস্তে।
বারবিকিউ খেয়ে আবার একটু আমরা বেরিয়ে পড়লাম সমুদ্র তটের উদ্দেশ্যে। এই সন্ধেবেলা বলতে পারো রাত্রিবেলা সমুদ্রের এক মায়াবী দৃশ্য চোখে পড়ে। সেই মায়াবী দৃশ্য কিন্তু না দেখলে নয়। এর আগেও আমরা কিন্তু সমুদ্র তটে গেছি মন্দারমণি, সেখানেও কিন্তু সমুদ্রের যে অবিকল যে চলার যে শব্দ, তা কিন্তু রাতে এক মায়াবী মায়াবী আকার ধারণ করে। তার যে শব্দ সত্যিই যেন মনে হয় ঘন্টার পর ঘন্টা আমরা সেখানে উপস্থিত থাকি, দাঁড়িয়ে থাকি এবং শুনতে থাকি সেই জলের কলরব, যা কিন্তু মধুর এক শব্দ তৈরি করে।
তারপরে সারাদিন মোটামুটি ঘোরার পর এখানে সন্ধ্যেবেলায় আমরা অনেকক্ষণ সময় কাটালাম, নাচা গানা বারবিকিউ এবং সমস্ত রকম সময় কাটানোর পর এখন আমাদের ডিনারের সময় হয়েছে।
সো এখন আমরা ডিনারের উদ্দেশ্যে যাচ্ছি। ডিনারে কি কি দিচ্ছে, কি কি আইটেম আছে তোমাদেরকে সবটাই বলবো এবং তা কেমন খেতে সেটাও জানাবো তোমাদেরকে। এখন আমরা ডিনারের উদ্দেশ্যে যাচ্ছি, সোজা ডিনার যেখানে হয় সেখানে। এখানে এখন আমাদের ডিনার হবে। এই হচ্ছে এদের হেসেল, এখানে রান্না হয়।
আপনার আজকে দিনটা কেমন কাটলো একটু বলবেন?
খুব ভালো, বিশ্বাস করুন অনেক শান্তি।
আচ্ছা, আপনার এই হাসির পেছনের গোপন রহস্য কি?
গোপন রহস্য হচ্ছে আজকের দিনের এই শান্তিটা।
আপনারটা
হ্যাঁ,
After dark. Oh my god.
আমার কিন্তু রুটি ছিল।
সাহিল, আপনাকে আজকে এত ঝরঝরে লাগছে কেন?
ডিনারে সঙ্গে ছিল আলু পটলের তরকারি, একটা সবজির তরকারি এবং চিকেন। চিকেনটা কিন্তু বেশ অনেক পিস করেই দিয়েছিল, সাথে ছিল একটা বেগুনি।
Good morning friends, good morning from Mousuni Island. সকালবেলা আমরা এখন ঘুম থেকে উঠেছি। এখন আমাদের আইল্যান্ডের অবস্থাটা তোমাদের দেখাচ্ছি। আমাদের এখানে বিচে এবং এর পাশে বিচের সামনেও আমরা একবার যাচ্ছি। তো এখন ঢেউ নেই বললেই চলে, জল অনেকটা দূরে চলে গেছে আর ঢেউ এখন খুবই কম, যৎসামান্য, একদম সীমিত ঢেউ, অনেকটা দূরে জল চলে গেছে। মৌসুমিতে যদিও সেরকম ঢেউ থাকে না, বাট স্টিল জলটা কালকে অনেকটা এগিয়ে ছিল, এখন জলটা অনেকটা পেছনে রয়েছে। এই নদীর পাড় থেকে আবার একটু হাঁটছি। আজকে একটু পরেই আমরা বেরিয়ে যাব এখান থেকে। তা মোটামুটি আমাদের চেক আউট ওই 10টা নাগাদ। সো 10টা 5-10-এর মধ্যে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। কেন 12টা 28-এ আবার নামখানা থেকে আমাদের ট্রেন আছে। ট্রেনটা লক্ষ্মীকান্তপুর হয়ে আবার সেই শিয়ালদা চলে যাবে। ব্রেকফাস্টও দেয় ওরা যাওয়ার দিন। রোদ উঠছে হালকা, বেশ ভালো লাগছে, একটু গরম লাগছে হালকা। এটা মৌসুমিতে আসার সময় একটু হালকা ঠান্ডা থাকলে সেই সময়টা আমার মতে মনে হয় বেস্ট টাইম, কেন এখন একটু রোদ আছে। বেসিক্যালি এটা বর্ষার সময় আমরা এসেছি, তো বর্ষা কিন্তু হচ্ছে না আলটিমেটলি। তারপরে আস্তে আস্তে বৃষ্টি থেমেই গেল। এখানে এসে বৃষ্টি আর দেখতে পেলাম কোথায়? এখন বৃষ্টির সিজন বলা চলে, কিন্তু বৃষ্টিই নাই। তো এই সিজনটায় বেশি টুরিস্ট এখানে থাকে না, মোটামুটি একটু একটু ফাঁকা থাকে বিচটা। তো এখানে দেখলাম ফাঁকাই অলমোস্ট, বেশি লোক তো নেই, আমরাই কিছু লোক এসেছি। আর আমাদের রিসর্টে যে কজন ফ্যামিলি এসছে বা বন্ধুবান্ধব নিয়ে এসছে যারা, তারাই ঘোরাঘুরি করছে। আর এমনি দেখলাম বাকি রিসর্টগুলো ওই রকমই, খুব বেশি যে ফুল রয়েছে অনেক গ্যাঞ্জাম এরম নয়, খুবই ফাঁকা। তোমরা যদি ভাবো যে হ্যাঁ একটু সময় কাটাবো, বোরিং লাইফ, একঘেয়ে জীবন হয়ে যাচ্ছে, কাজের ফাঁকে কোথাও একটা গিয়ে একটু সময় কাটানোর ব্যাপার থাকবে, তাহলে মৌসুমী আইল্যান্ডে আসতেই পারো। কলকাতা থেকে কতই বা দূর, এটা 120 কিলোমিটার কি 125 অ্যারাউন্ড হবে। সো কলকাতা থেকে এইটুকুই দূর, খুবই খুবই কাছে। আর এইখানে তোমাদের একটা জিনিস দেখাতে চাইবো, আমরা যে রাস্তাটা দিয়ে হাঁটছি, এই রাস্তাটা সমুদ্রের পাড়ে, এই যে মাটিগুলো যে ক্ষয়ে যাবে তার জন্য এখানে কিন্তু এক ধরনের ম্যাট্রেস এরা দিয়েছে, এই বিচের লোকগুলোই দেয় বেসিক্যালি। এখানে দিয়েছে, এখানে ক্ষয়ে গেছে রাস্তা, এখানটা দেখছো, এখানটা পুরো খাপ টাইপের হয়ে গেছে। একটু আগে গিয়ে তো রাস্তা শেষ, এখানটায় পুরো ভেঙে পড়েছে এই জায়গাটা। সো এখন আমরা এই ভাঙাটার মধ্যে থেকেই চলেছি, আস্তে ধীরে যাবো।
দাদা দাদা বাবা আমাকে বসে নামতে হবে।
চলো, বসে নামার কি আছে, ঠেলে ফেলে দেবো। অ্যাডভেঞ্চারিয়াস লাইফ। ও বাবা, পাহাড় ট্রেকিং হয়ে গেল। তাহলে ট্রেকিং করে ফেললাম পাহাড়ে ওঠার মতো ব্যাপারটা। হ্যাঁ, যাই হোক, অবস্টাকেল পেরিয়ে ফেললাম। এইসব জায়গায় ক্যাম্প হয়, এই জায়গাগুলোতে ক্যাম্প বানায় সব, ওই ট্রেন টাইপের ওইগুলো দিয়ে দেয় এইসব জায়গাগুলোতে, দিয়ে তার মধ্যে ওই বিভিন্ন প্যাকেজ বানায়। 900 টাকা 1000 টাকা যে প্যাকেজগুলো, ওগুলো এই ক্যাম্পের মধ্যে বানায়। কিন্তু এইখানে তোমার এই ক্যাম্পগুলো বানানো হচ্ছে, আর একদম সামনেই সমুদ্র, ঢেউটা তো একটা ব্যাপার থাকে, এই জন্য এই সমস্ত ক্যাম্পগুলো যে আছে, এই ক্যাম্পগুলো কিন্তু বিভিন্ন সময় তোমার সমুদ্রের ঢেউয়ে ভেসে চলে যায়। কিছুদিন আগেই হয়তো তোমরা খবরে দেখেছো, এই পূর্ণিমার সময় মৌসুমীর বিভিন্ন যে ক্যাম্পগুলো আছে সেগুলো নষ্ট হয়ে গেছে। তো এরকম হয়, পূর্ণিমাতে যখন জল বাড়ে তখন এই সমস্ত অবস্টাকেল থাকেই।
সকালবেলা উঠে আমরা সমুদ্র পাড়টা একটু ঘুরে ফেললাম এবং তার দৃশ্যও তোমাদেরকে তুলে ধরলাম। এখন আমরা এই রিসর্টের আশেপাশেই যে গ্রামটি রয়েছে সেই গ্রামটা একটু হেঁটে দেখছি। হাতে সময় রয়েছে, অল্প বিস্তার তোমাদেরকেও ঘুরিয়ে দেখার চেষ্টা করছি। আমরা সন্ধানে বেরিয়েছিলাম এক কাপ চা এবং একটা নদী আমায় ভাসতে ডাকে, পাহাড় ডাকে আয়, আকাশ বলে আয় ছুটে আয়, তোকেই তো মন চায়, মাটি বলে লক্ষ্মী সোনা, যাস নে অত দূরে, যা চাস তা সবই পাবি মাটির সমুদ্রে, আকাশ নদী পাহাড় চূড়ো সত্যি সবই জানি, তবু আমায় হাতছানি দেয় মাটির আসনখানি। মাটি আমার পুণ্যি পুকুর, মাটি আমার মা, মাটি আমায় হাসায় কাঁদায় পরম কামনা। গ্রামের বেশ কিছুটা জায়গা ঘুরেই আমরা এক কাপ চায়ের সন্ধান পেলাম না এবং পেলাম না একটা ডাবের। অবশেষে রিসর্টে আসতেই দেখা মিলল চায়ের, সাথে বেশ কিছু বিস্কুটেরও ব্যবস্থা রয়েছে।
সকালবেলা একটু ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করার পর এখন আমরা ব্রেকফাস্টের উদ্দেশ্যে যাচ্ছি। এই যে কাকা আমাদের যাচ্ছে পৈতেটা পেছন দিকে ঝুলিয়ে দিয়ে।
ব্রেকফাস্টে রয়েছে গরম গরম ফুলকো লুচি এবং ঘুগনি, সাথে রয়েছে একটা করে ডিম সেদ্ধ। দেখেই তো বেশ কিন্তু খিদে পেয়ে যাচ্ছে।
তো হয়। তোমাদের এখানে রুমের দাম কি আছে?
আমাদের রুমের স্ট্যান্ডার্ড রুম হচ্ছে 2050 টাকা পার হেড
আচ্ছা, এসি।
এসি। আর ফার্স্ট ফ্লোরে আছে 2250 টাকা পার হেড ফুল এসি।
আচ্ছা,
আর সুইট রুম আছে একটা, সেটা হচ্ছে 2550 টাকা পার হেড, ইনক্লুডিং ফুড
এর মধ্যে সব খাওয়া দাওয়া ইনক্লুডেড সব কিছু রয়েছে, তাই তো? স্টার্টিং থেকে লাঞ্চ থেকে শুরু হয়, লাঞ্চ ডিনার আর পরের দিন সকালে ব্রেকফাস্ট।
সব কিছু। লাঞ্চ, ইভিনিংয়ে পকোড়া, টি আর ডিনার, পরের দিন সকালে ব্রেকফাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আর এখানে তোমাদের যেমন ধরো মাঝে সাঝে দুর্যোগ হয় না, যেমন প্রাকৃতিক দুর্যোগ হয়, বিভিন্ন ক্যাম্পগুলো যে দেখি অসুবিধা হয়, তোমাদের এখানে এরকম কিছু হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, প্রাকৃতিক দুর্যোগ আমাদের এখানে খুব একটা হয়নি, অল্পর উপর দিয়ে গেছে আমাদের, একটু বিসিলিটি উড়ে গেছে, কিন্তু পাশে পাশে ক্ষতি হয়েছে।
আচ্ছা আচ্ছা, যেগুলো ট্রেন থাকে, তোমাদের এখানে টেন্টের ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, টেন্ট থাকে শীতকালে,
টেন্টে কীরকম কী দাম আছে?
টেন্ট 1450 টাকা করে।
আচ্ছা, আর মাড হাউসগুলো বোধহয় তোমাদের এটাতে নেই, মাড হাউস আবার অন্য অন্য ক্যাম্পে আছে।
না, হ্যাঁ
আচ্ছা, আর তোমাদের এখানে পুলেরও ব্যবস্থা আছে তো?
হ্যাঁ, সুইমিং পুলের ব্যবস্থা আছে।
সুইমিং পুলের ব্যবস্থা আছে। ঠিক আছে, তো তোমাদের নাম্বারটা একটু বলে দাও, কন্ট্যাক্ট নাম্বার, কার সাথে কন্ট্যাক্ট করবে আমার ভিউয়ার্সরা, তারা যাতে কন্ট্যাক্ট করতে পারে তোমাদের এখানে আসার জন্য, ফোন নাম্বারটা একটু বলে দাও।
আচ্ছা,
বলো, রেকর্ড হয়।
9932007887।
আচ্ছা, তার নাম কি?
সত্য পণ্ডিত।
সত্য পণ্ডিত। ওনাকে ফোন করে কন্ট্যাক্ট করতে হবে, যে প্রাইস রয়েছে কথা বলে সুবিধা মতো, বিভিন্ন সিজনে বোধহয় দাম একটু এদিক ওদিক হয়।
সিজনে একটু দাম থাকে, কিছু করা যায় না, অফ সিজনে কিছুটা আমরা লেস করতে পারি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, thank you, এসে বেশ ভালো লাগলো।
ঠিক আছে,
আবার যদি কখনো সময় হয় নিশ্চয়ই আসা হবে।
thank you.
Thank you দাদা।
বিচ ক্যানভাস রিসোর্টে এসে আপনাদের কেমন অনুভূতি হলো?
খুবই ভালো, খুব ভালো,
ভালোই, বেশ
খাবার দাবারের মান
সব ভালো, সব ভালো,
ভালো, বেশ ভালো, মানে মনে হলো যে বাড়িতে বসে খাচ্ছি এরকম একটা ব্যাপার, একটা ভালো ফিল ছিল।
এমনি আপনাদের কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি, সার্ভিসটা বেশ ভালোই।
না কোনো অসুবিধা নেই, খুবই ভালো।
ওই দাদাটার নাম যেন কি?
বাপ্পা, হ্যাঁ, সঞ্জীব মাইতি,
সঞ্জীব দা, তাই তো? সঞ্জীব দা বেশ সার্ভিসটা বেশ ভালোই করেছে। বিভিন্ন সময় আমরা যে চাটনি রাখতে বলেছি এক্সট্রা, উনি চাটনিও রেখেছে, মনে করে নিয়ে এসে দিয়েছে।
সেটাও রেখে দিয়েছি,
ওই আর একটা দাদা ছিল, ওই দাদাটাও বেশ ভালো হেল্পফুল। আর যখন যেটা বলেছি সেটা একদম সময় মতো গুছিয়ে দিয়েছে।
সবাই ভালো খুব।
বেশ ওভারঅল বেশ ভালো অভিজ্ঞতা আপনাদের বিচে, ভালোই লেগেছে।
thank you.
আশা করি যদি সময় পাই আবারও আসা হবে উইকেন্ডে, বেশ ভালো লাগবে।
আবার আসবেন,
Thank you.
thank you.
Thank you কাকা, আসি।
আমাদের রিসর্টের বাইরে টোটো আমাদের জন্য অপেক্ষা করছিল। আমরা টোটোতে চেপে পড়লাম যাত্রাপথ শুরু করার জন্য। সো এখন আমরা তোমাদের দেখাবো পাতিবুনিয়া ঘাট থেকে আমরা পার হয়ে বিচ ক্যানভাস রিসর্ট মৌসুনীতে পৌঁছালাম। এখন আমরা হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপরেই যে আরও একটি ঘাট, যেটা কিন্তু খুবই ফেমাস, হুজুতের ঘাট নামে পরিচিত, সেই ঘাট পার হব এবং সেই ঘাটের আশেপাশের যে দৃশ্য সেইগুলো তোমাদেরকে যতটা সম্ভব আমাদের ক্যামেরার মাধ্যমে কিন্তু তুলে ধরার চেষ্টা করব।
আগেই তোমাদের বলেছিলাম ভিডিওতে হুজুতের ঘাট সম্পর্কে, বা অনেকেই বলে হুতের ঘাট, অ্যাকচুয়ালি হুজুতের ঘাট। সেই ঘাটের যে দৃশ্য সেটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব।
মৌসুমিতে আমরা আসার পথে এসেছিলাম পাতিবুনিয়া ঘাট দিয়ে, এখন আমরা যাচ্ছি হুজুতের ঘাট পার হয়ে। সো একটু হুজুতের ঘাটটাও তোমাদেরকে একবার দেখাই। এই হুজুতের ঘাটের অলমোস্ট কাছাকাছি আমরা চলে এসেছি, টোটো করে এলাম। আমরা আমাদের রিসর্ট থেকে হুজুতের ঘাট এসেছি 35 পার হেড। সো এই হচ্ছে হুজুতের ঘাট, সেই একই সিস্টেম, হুজুতের ঘাট পার হয়ে ওপারে যাবো, ওপারে গিয়ে আবার ওখান থেকে আমাদের টোটো ধরে স্টেশন। সো এই হচ্ছে হুজুতের ঘাট, একটু ডিফারেন্স আছে।
হুজুতের ঘাট পার হয়ে আমরা এই পারটাতে চলে এসেছি। এখন এখান থেকে আমরা টোটো ধরে সোজা স্টেশনের দিকে রওনা দেব। এখানে একটা বিষয় উল্লেখ্য, সেটা হলো আমার মনে হয় ইন my opinion হুজুতের ঘাটের যে সাইট সিনগুলো বা আশেপাশের যে দৃশ্য, জঙ্গল, তা কিন্তু অনেক বেশি ভালো পাতিবুনিয়া ঘাটের থেকে। তোমরা যদি মনে করো হুজুতের ঘাট কিন্তু রেফার করতে পারো। আমার মতে মৌসুনী দ্বীপের বা মৌসুনী দ্বীপের এটা কিন্তু ওয়ান অফ the best ঘাট, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে ভিড়ও রয়েছে, শুধু যাওয়ার জন্য নয় আসার জন্যও কিন্তু সমান হারে মানুষ এখান থেকে পার হচ্ছে। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু।
মৌসুমি আইল্যান্ড ট্রিপ আমাদের এখানেই শেষ হচ্ছে। 12:28-এ আমাদের নামখানা থেকে, নামখানা লোকাল আছে, সেটা ধরে লক্ষ্মীকান্তপুর, লক্ষ্মীকান্তপুর থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে ট্রেন ধরে শ্যামনগর বাড়ি। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমাদের নতুন নতুন ভিডিও আরও পাওয়ার জন্য নোটিফিকেশান আইকনটা অন করে রেখো এবং অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রেখো। সো দেখা হচ্ছে অন্য কোনো ডেস্টিনেশনে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।